আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াহ by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা শিখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে যে দোয়াগুলো পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে সালাম ফিরাবার পর প্রথমেই আল্লাহু আকবার একবার বলতেন এবং তিনবার আস্তাগফিরুল্লাহ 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 বলতেন। এরপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ আল্লাহ বড়, আল্লাহর নিকট ক্ষমা চাই, হে আল্লাহ তুমি শান্তি, তোমার পক্ষ থেকে শান্তি, তুমি বরকতময় ও মহান। আরো মাসনুন দোয়া আছে, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইরশাদ হলো, আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই, তিনি অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, রাজ্য তারই, প্রশংসা সবই তার, তিনি জীবন ও মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নেই, তার হাতেই সব কল্যাণ, সব কিছুর উপর তিনি ক্ষমতা রাখেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা নামাজের সালাম ফিরানোর পর এই দোয়াগুলো পড়ি, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সবাইকে সর্বশেষ আমাদের Dawah by Tanvir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য, বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।